হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি ছোট্ট কাজ নিয়ে। সেই কাজটি হলো cotton ball তৈরি করা। এই কটন বলগুলো তৈরি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে সুতো। এখানে আমি ডিএমসি সুতো ব্যবহার করেছি, তোমরাও যে কোনো টাইপের সুতো নিতে পারো, তবে আমার মতে ডিএমসি সুতো নেওয়াই ভালো। আমি এখানে পিঙ্ক এবং ব্ল্যাক কালারের সুতো ইউজ করছি, তোমরা যে কালারের বানাবে সেই কালারের নিয়ে নেবে। এখানে কটন বলটি বানানোর জন্য প্রথমে একটু তুলিটিতে আঠা দিয়ে ডিএমসি সুতোটি লাগানো শুরু করলাম, দিয়ে পনেরোটি পাক ঘুরিয়েছি। তারপর দেখতেই পেলে ওই পাকের ওপর দিয়ে সুতোটিকে ওপর থেকে নিচ বরাবর বারবার করে পাক ঘুরিয়ে নিয়েছি চেপে চেপে। তোমরা অবশ্যই চেপে চেপে করবে, নাহলে খুলে যাওয়ার চান্স থাকতে পারে। বলগুলি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আজকের মতো বাই।